বলছি আপনাদের, আসেন সকলকে আমরা ডেকে নিচ্ছি। আমাদের শ্রী উমাচরণ চট্টোপাধ্যায়, প্রাক্তন ছাত্র, কল্লোল মণ্ডল, সকলেই সকলের হাতেই প্রজ্বলিত হচ্ছে এই অন্ধকার চিরে আলোর উৎসকে প্রজ্বলিত করার।
আমাদের জুবলি দু হাজার তেইশ অর্থাৎ পঁচাত্তর বছরে উদযাপন করা হলো আমাদের এই স্কুলে।
নম্বর চক্রের বিভিন্ন শিক্ষক যারা রয়েছেন, যাদেরকে আমরা সামনে দেখতে পাচ্ছি,
এখানে আমাদের এসআই সাহেব আছেন, আমাদের প্রাথমিক শিক্ষা সেলের সভাপতি আবুদা থেকে শুরু করে আমাদের প্রাক্তনী ছাত্রছাত্রীরা আছেন।
রায়নার এই স্কুলের অভিভাবক অভিভাবিকাবৃন্দ, গ্রামবাসী এবং আমার স্নেহের ছাত্রছাত্রী, প্রত্যেককে জেলা শিক্ষা অধিকরণের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং ভালোবাসা জানাই।
অনেকজন, একজন আমাদের আমাদের হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজের আমাদের ডাক্তারবাবু আছেন, আমাদের দুজন দাস মহোদয় আছেন বা সকলেই আছেন, আমাদের প্রাক্তন প্রধান সহ আমাদের সমস্ত নেতৃত্ববৃন্দ, আমাদের সমস্ত অতিথিবৃন্দরা আছেন, আমাদের সোমনাথ দা আছে বা আমাদের কল্লোল মণ্ডল আছে, বিশিষ্ট অতিথি সকলেই আছে।
আজকের এই যে পঁচাত্তর বছরের পূর্তির যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান আজকে আমরা আসতে পেরেছি বা মাস্টারমশাইরা এই অনুষ্ঠানটা করতে পেরেছে যে মানুষগুলোর জন্য, যারা আজ থেকে পঁচাত্তর বছর আগে ভেবেছিল যেখানে একটা বিদ্যালয় স্থাপন করা দরকার,
এখানে এসে আসতে পেরে সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো। একটা প্রাথমিক বিদ্যালয়ে এত সুন্দর যে একটা অনুষ্ঠান হতে পেরে বা একটার পর একটা মানুষ যাতে মানে শিক্ষার মাধ্যমে যে আমাদের বেশ সরকারি আমাদের একটা প্রাথমিক বিদ্যালয়ে যে মানুষ ভালোভাবে পড়াশোনা করে এগিয়ে যেতে পারে, সত্যি কথা বলতে গেলে যেটা দেখা যাচ্ছে আমাদের সম্ভব আমাদের সেটা
সেই মানুষগুলো হয়তো আজকে নেই কেউ আমাদের সাথে, বা থাকতেও পারে। তো প্রথম কুর্নিশ মনে হয় তাদেরকে জানাতে হয় যে সেই দিন সেই
আজ আজকে আমাদের কর্মসূচি ছিল যে আমাদের আমার আমাদের যে ডিপিএসসি মানে চেয়ারম্যান বা এআই বা বিধায়ক দিয়ে আমাদের স্কুলটাকে উদ্বোধন করবো, যে পঁচাত্তর বছর পূর্তি উৎসব হচ্ছে সে উদ্বোধন করা এবং তার সঙ্গে বাচ্চারা ছেলেদের তাদের অনুষ্ঠান, তাদের মানে নাচ বা গান মধ্যে দিয়ে, হ্যাঁ, এসব দিয়ে আমাদের অনুষ্ঠান।
আপনারা অনেকেই হয়তো জানেন বা কেউ জানেন না, ভারত যখন স্বাধীনতা লাভ করেনি, মহাত্মা গান্ধী ইংরেজ সরকারের কাছে আহ্বান জানিয়েছিল যে ভারতবর্ষের বুকে শিক্ষার অধিকার আইন চালু করার জন্য। ভারত স্বাধীন হওয়ার পরে
নাম
কদিন ধরে চলবে অনুষ্ঠান?
দীর্ঘ আটষট্টি বছর পরে দু হাজার নয় সালে অনেক আন্দোলনের পরে যখন সুপ্রিম কোর্টের নির্দেশে ভারতবর্ষের বুকে শিক্ষার অধিকার আইন দু হাজার নয় চালু হয়েছে, সেখানে যে কথাগুলি বলা হয়েছে যে শিক্ষা হচ্ছে একটি অধিকার এবং এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য সমাজের সমস্ত স্তরের মানুষকে মানুষের জন্য ন্যূনতম শিক্ষা,
অনুষ্ঠানটা আমাদের চলবে আমাদের সতেরো তারিখ পর্যন্ত, সতেরোই ডিসেম্বর পর্যন্ত। আজকে আমাদের উদ্বোধন হলো, আগামীকাল আমাদের সব ছাত্রছাত্রীদের সব কম্পিটিশন হবে, বিভিন্ন স্কুল থেকে আসবে, বিভিন্ন জেলা থেকেও আসবে, সেটা আমরা সারাদিন আমরা করার চেষ্টা করব। আর সতেরো তারিখে হচ্ছে আমাদের যে এই বিদ্যালয় থেকে যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছে তারা সব আসবে, তাদের তারা অনুষ্ঠান করবে, তারা গান টান করবে, তারা কিছু বক্তব্য রাখবে।
আপনার নাম এবং পরিচয়।
অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা দান করতে হবে এবং তার দায় দায়িত্ব সম্পর্কিত
আমার নাম শেখ আসগর আলী, প্রধান শিক্ষক, রায়না প্রাথমিক বিদ্যালয়। এই দিবস।
না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনার নির্দেশ এবং অনুপ্রেরণায় আমরা মাস্টারমশাইরা আমরা বাড়ি বাড়ি যাই, আমরা গার্জেনদেরকে বুঝিয়ে আসি যে আমাদের প্রাইমারি স্কুলে আমাদের আপনাদের ছেলেদেরকে ভর্তি করুন, কারণ
উনিশশো আটচল্লিশ সালে সেই বিদ্যালয় সরকারি অনুমোদন পায়। তখনকার দিনে যে ইতিহাস আমরা শুনেছি, এই বিদ্যালয় হোক।
বিদ্যালয় হোক, মানুষ
প্রাইমারি স্কুলে যে সমস্ত সুযোগ সুবিধা আছে আমরা কিন্তু সব বেসরকারি স্কুলে সেই সমস্ত সুযোগ সুবিধা আমরা পাবো না।
সমাজের যারা ছোট ছোট বাচ্চা তারা যাতে শিক্ষা লাভ করতে পারে, তাই তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন।
দিদির যে উন্নয়নমূলক যেমন কাজ, যেমন শিক্ষাশ্রী, যেমন কন্যাশ্রী, যুবশ্রী, এই যে ভাতাগুলো, এই ভাতাগুলো যে দিদি দিচ্ছেন আমাদের ছাত্রছাত্রীদেরকে, এই যে সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধা কিন্তু আমাদের ছাত্রছাত্রীরা পাবে না।
তারা এগিয়ে এসেছিল, তারা বিনা পয়সায় তারা জায়গা দান করেছিল, মানুষের কাছে সাহায্য নিয়ে সেই বিদ্যালয়গুলো গড়ে উঠেছিল।
আমাদের সরকারি স্কুলে যদি পড়াশোনা ঠিকঠাক করে।
কিন্তু এখান থেকে কেন ছাত্ররা আসছে না, সব মিডিয়ামে কেন যাচ্ছে, এই ব্যাপারে আমি জানতে চাইছি।
আস্তে আস্তে দেশের স্বাধীনতার পরে শিক্ষা ক্ষেত্রে যখন সরকার
মিডিয়ামে যাচ্ছে। এবার ব্যাপারটা হচ্ছে শুনুন, প্রাইমারি স্কুলের যে পরিকাঠামোগত যে উন্নয়ন, এইগুলো একটু আমাদের ঘাটতি রয়েছে।
নজর দিল, পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি যে সর্বশিক্ষা অভিযান যখন ভারতবর্ষের বুকে চালু হলো, সেই সর্বশিক্ষা অভিযানের মধ্য দিয়ে বিদ্যালয়ের পরিকাঠামোগুলির উন্নতি হয়েছে এবং এখন প্রত্যেকটি বিদ্যালয়, সরকারি বিদ্যালয় আজকে তার পরিকাঠামোর উন্নতি হয়েছে।
আমাদের দিদি কিন্তু এদিকে নজর দিয়েছেন যে পরিকাঠামোর দিকে নজর না দিলে, যেমন আমাদের স্কুলগুলো আগে অনেক দীর্ঘ পুরনো স্কুল, সেই সমস্ত স্কুল ভেঙে পড়ছে, সেগুলোর জন্য আজকে দিদি আমাদের টাকা বরাদ্দ করছেন এবং আমাদের যে পরিকাঠামোগুলো উন্নয়ন হচ্ছে আস্তে আস্তে আমরা ওই যারা চলে যাচ্ছে তাদেরকে আমরা নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করছি। আমরা শিক্ষক মশাইরা আর বাড়ি বাড়ি যাচ্ছি এবং গার্জেনদেরকে বোঝাচ্ছি যাতে আমাদের এই সমস্ত প্রাথমিক স্কুলে, সরকারি স্কুলে তারা পড়াশোনা করে।
সেখানে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা তারা শিক্ষকতার কাজ করছেন। এবং আজকে আমাদের এই বিদ্যালয়গুলিতে যে যে কোর্সটা আজকে দেওয়া হয়েছে বিজ্ঞানসম্মত, যাতে ছাত্র ছাত্রীদের ঘাড়ে বোঝা বহন করতে না হয়,
এই যে এই স্কুলেরই ছাত্রছাত্রীরা একটা ভালো পারফরমেন্স করলো, এরকম যদি সমস্ত এলাকায়, বিশেষ করে বর্ধমান জেলার যদি প্রাইমারি স্কুলকে করা হয়, আমার মনে হয় সেটা অনেকটা ভালো লাগবে। এই ব্যাপারে কি বলবেন
এটা তো একটা যেহেতু পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে একটা অনুষ্ঠান হলো, আমাদের তো ক্রীড়া এই যে জানুয়ারি মাসের প্রথম দিকে আমাদের বাচ্চা ছেলেদেরকে নিয়ে আমাদের ক্রীড়া অঞ্চলের যে ক্রীড়া হবে, তারপর সার্কেল হবে, তারপর সাব ডিভিশন হবে, তারপর জেলায় হবে এবং তারপর আস্তে আস্তে তারা রাজ্যে যাবে।
তারা তারা যাতে খেলার ছলে শিক্ষা লাভ করতে পারে, সেই রকমই কিন্তু। এবং সর্বভারতীয় ক্ষেত্রে অন্যান্য যে বোর্ডগুলি রয়েছে তাদের সঙ্গে সামঞ্জস্য রেখেই কিন্তু আজকে এই পাঠ্য বইগুলিকেও তৈরি করা হয়েছে। কিন্তু সেটা যেটা হচ্ছে কথা যে খুব দুর্ভাগ্যের বিষয়, খুব পরিতাপের বিষয়, যেটা এক সময় যে ডাক্তারবাবু এখানে বলে গেলেন,
আমরা দেখেছি তাদের পারফরমেন্স, আমরা দেখেছি। আমাদের তো অনেক ছেলে কালনা থেকে অনেক বাচ্চা ছেলে তারা সোনা নিয়ে আসছে, ঠিক আছে, আমাদের বর্ধমানের ক্যারাটেও নিয়ে আসছে। আমরা দেখছি আস্তে আস্তে তো খেলার দিকে ওরা আগ্রহী হচ্ছে। আমরা
আপনার?
তিনি এই বিদ্যালয়েরই ছাত্র ছিলেন, কিন্তু এই বিদ্যালয় থেকেই পড়েই কিন্তু।
আমার নাম আমাদের শেখ মোহাম্মদ আবু বক্কর, আমি পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা।